নতুন বছরে অর্থাৎ 2025 সালে আরও একটি টি-টোয়েন্টি সিরিজে জয়লাভ করল india. ঘরের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে india 4-1-এ জয়লাভ করল। এই নিয়ে india ঘরের মাটিতে টানা 17টি টি-টোয়েন্টি সিরিজে জয়ী হলো। সিরিজের শেষ ম্যাচে india 150 রানে ইংল্যান্ডকে পরাজিত করল। সিরিজ জয়ের নিরিখে অবশ্য এই শেষ ম্যাচটির কোনো গুরুত্ব ছিল না, কারণ এর আগের ম্যাচটিতেই জয়ী হওয়ার সাথে india সিরিজে 3-1-এ এগিয়ে গিয়ে সিরিজটিতে জয়লাভ করে ফেলেছিল। কিন্তু এই টি-টোয়েন্টি সিরিজে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে এই সিরিজের শেষ টি-টোয়েন্টি ম্যাচটি দেখার জন্য প্রচুর দর্শক উপস্থিত হয়েছিলেন। এই ম্যাচে ইন্ডিয়ার তরুণ ওপেনার অভিষেক শর্মা সম্ভবত আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচের ইতিহাসে অন্যতম সেরা ইনিংসটি খেললেন। তিনি একের পর এক অসাধারণ সব শট খেলে একটি দুরন্ত সেঞ্চুরি করলেন। ইন্ডিয়ার 20 ওভারে করা 9 উইকেটে 247 রানের জবাবে ব্যাট করতে এসে ইংল্যান্ডের ইনিংস মাত্র 10.3 ওভারে 97 রানে শেষ হয়ে যায়। এইবারে এই সিরিজের সবকটি ম্যাচের একটু রিক্যাপ করে নেওয়া যাক। সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 22শে জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে। এই ম্যাচে india টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিল। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে 20 ওভারে 10 উইকেটে 132 রান করেছিল। জবাবে ব্যাট করতে নেমে india 12.5 ওভারে 3 উইকেটে জয়ের জন্য প্রয়োজনীয় 133 রান তুলে নেয়। এই ম্যাচে 4 ওভারে 23 রান দিয়ে 3 উইকেট নিয়ে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিলেন বরুণ চক্রবর্তী। সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 25শে জানুয়ারি চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে। এই ম্যাচটিতেও india টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিল। ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে এসে 20 ওভার শেষে 9 উইকেটে 165 রান করে। জবাবে ব্যাট করতে এসে india 19.2 ওভারে 8 উইকেটে 166 রান করে ম্যাচটিতে 2 উইকেটে জয়লাভ করেছিল এবং এর সাথে india এই সিরিজটিতে 2-0-তে এগিয়ে গিয়েছিল। এই ম্যাচে তিলক বর্মা 55 বলে অপরাজিত 72 রানের একটি অসাধারণ ইনিংস খেলেছিলেন। তিনি এই ম্যাচে প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হন। সিরিজের তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 28শে জানুয়ারি রাজকোটে নিরঞ্জন শাহ স্টেডিয়ামে। এই ম্যাচটিতেও india টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে 20 ওভারে 9 উইকেটে 171 রান করে। জবাবে ব্যাট করতে এসে ইন্ডিয়ার ইনিংস 20 ওভারে 9 উইকেটে 145 রানে শেষ হয় এবং ইংল্যান্ড এই ম্যাচটিতে 26 রানে জয়ী হয়। এই ম্যাচটিতে india পরাজিত হলেও ইন্ডিয়ার mystery spinner Varun Chakravarthy player of the match নির্বাচিত হন। তিনি 4 ওভারে 24 রান দিয়ে 5টি উইকেট নেন। সিরিজের চতুর্থ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 31শে জানুয়ারি পুনের মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে। এই ম্যাচটিতে ইংল্যান্ড সিরিজের প্রথমবার টসে জেতে এবং প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে এসে india 20 ওভারে 9 উইকেটে 181 রান করে। ইন্ডিয়ার 181 রানের জবাবে ব্যাট করতে এসে ইংল্যান্ড 19.4 ওভারে 10 উইকেটে 166 রান করে এবং india 15 রানে এই ম্যাচটিতে জয়ী হয় এবং সিরিজে একটি ম্যাচ বাকি থাকতেই জয়লাভ করে।
এই ম্যাচে একটা সময় ইন্ডিয়ার 2 ওভার শেষে 12 রানে 3টি উইকেট চলে গিয়েছিল। এই ম্যাচে শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া কঠিন পরিস্থিতিতে দুরন্ত খেলেন এবং দুজনেই 53 করে রান করেন। এই ম্যাচে শিবম দুবের জায়গায় কনকাশন সাবস্টিটিউট হিসেবে হর্ষিত রানা নামেন এবং তিনি 3টি উইকেট নেন। কনকাশন সাবস্টিটিউট আইসিসির নিয়ম অনুযায়ী লাইক ফর লাইক হওয়া উচিত। এখন এই সাবস্টিটিউটটি লাইক ফর লাইক হয়েছিল কিনা তাই নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছিল। এই ম্যাচে কঠিন পরিস্থিতিতে ব্যাট করে 53 রান করে প্লেয়ার অব the match নির্বাচিত হন শিবম দুবে। সিরিজের পঞ্চম ম্যাচটি এই ভিডিওর শুরুতেই আলোচনা করেছি। সিরিজের পঞ্চম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। এই ম্যাচটিতেও ইংল্যান্ড টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। india প্রথমে ব্যাট করে 20 ওভারে 9 উইকেটে 247 রান করে। india 247 রানের জবাবে ব্যাট করতে এসে ইংল্যান্ড 10.3 ওভারে 10 উইকেটে 97 রান করে এবং india 150 রানে এই ম্যাচটিতে জয়লাভ করে এবং এর সাথে সিরিজে 4-1 জয়ী হয়। এই ম্যাচে ইন্ডিয়ার ওপেনার অভিষেক শর্মার ইনিংসটা নিয়ে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। ইংল্যান্ডের কোয়ালিটি বোলিং অ্যাটাককে কার্যত অসহায় লাগছিল তার ব্যাটিংয়ের সামনে। অভিষেক এই ম্যাচে করেন 54 বলে 135 রান, তিনি 7টি 4 এবং 13টি 6 মারেন। অবিশ্বাস্য ইনিংস খেলার জন্য প্লেয়ার অব the match নির্বাচিত হন অভিষেক শর্মা। এই সিরিজে সবকটি ম্যাচ মিলে সবথেকে বেশি রান করেন অভিষেক শর্মা। তিনি 5 ম্যাচে 5 ইনিংসে 55.80 গড়ে 279 রান করেছেন। এই সিরিজে সবকটি ম্যাচ মিলে সবথেকে বেশি উইকেট নিয়েছেন বরুণ চক্রবর্তী। তিনি 5টি ম্যাচে 18 ওভার বল করে 9.86 গড়ে 14টি উইকেট নেন। পুরো সিরিজ জুড়ে অসাধারণ বোলিংয়ের জন্য Varun Chakravarthy player of the series নির্বাচিত হন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।